গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালোই আছি, আপাতত এখন ঠিক আছি। পার্থিব এখন অনেকটা অনেকটা সুস্থই আছে। যাই হোক, যখন শরীর খারাপ হয় তোমরা তখন যখন বলো না যে মনি চিন্তা করো না ছেলে ভালো হয়ে যাবে, এটাই একটা জানো তো মানে কি বলবো ভরসা। দেখো আমরা দূরে থেকে এর থেকে বেশি কিছু তো করতে পারি না, তাই না? তো এইটুখানি কেউ যদি বলে তখন বেশ ভালো লাগে। আর কালকে আমি দেখছিলাম ওই পার্থিবের যে ভিডিওটা দিয়েছিলাম তার মধ্যে কমেন্ট বক্সটা অফ হয়ে যাচ্ছিলো বারবার, কেন যে অফ হয়ে যাচ্ছে জানি না। আর তোমরা তো সবাই জানো আমি নিজে থেকে খুব একটা কমেন্ট বক্স অফ করি না, কারণ আমার সেইভাবে কমেন্ট বক্স অফ করার দরকার পড়ে না, ঠিক আছে? তো যাই হোক, কমেন্ট বক্স অফ হয়ে গেছে, আর কি করা যাবে। তো এখনও অনেকটাই সুস্থ আছে, ঠিকঠাকই আছে, এখনও ঘুম থেকে ওঠেনি। 9টার আগে তো কিছুতেই ঘুম থেকে উঠবে না, ওর আন্টি ওকে বলেই দিয়েছে তুমি 9টার সময় ঘুম থেকে উঠবে, 9টা হোক 9:30 হোক, তো 9টায় ওঠে। কারণ 9টায় ওঠার পরে একটুখানি ফ্রেশ হওয়ার ব্যাপার আছে, খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তারপরে তো জামা কাপড় পরে স্কুলে টাইম হয়ে যায়। যেহেতু ও স্কুল যেতে পারেনি না, সে কি কষ্ট, মা আমি স্কুল যেতে পারলাম না, তাহলে আমার ওইটা আর হলো না। পরীক্ষাটাও কালকে ওর একটা মানে ক্লাসরুমে একটা পরীক্ষাও ছিল, তো যাই হোক ক্লাস টেস্ট ছিল, সেটাও দিতে পারিনি, ভীষণ কষ্ট পাচ্ছে। ও যদি কোনো পরীক্ষা টরীক্ষা না দিতে পারে ভীষণ কষ্ট পায়। না ঠিক আছে, তোর তো শরীর খারাপ হয়েছিল, ওটা তো আর ফাইনাল পরীক্ষা না, জাস্ট একটা টেস্ট ছিল, তো ফাইনাল যখন হবে তুমি ভালো করে দিও। তারপরে বোঝালাম টোঝালাম, তারপরে ঠিকঠাক আছে। ও পড়তেও যায়নি, যেমন ও স্কুলেও যায়নি পড়তেও যায়নি। বললাম থাক আজকে তুই সারাদিন একটু রেস্ট নে, তারপর রেস্ট নিল। খুব তো সেভাবে রেস্ট নেওয়াই হয় না, তো ছুটিই থাকে না, রোজই পড়া থাকে, ছুটি থাকে না। সানডেতে যে ছুটি নেবে সানডেতেই ওর চাপটা বেশি থাকে, অন্যান্য দিন যাও বা ঠিক আছে, সানডে তো ভীষণ চাপ থাকে, কি আর করা যাবে, এই নিয়েই রয়েছি। তো যাই হোক, সকালবেলা উঠে আমি একটুখানি হাটে গেছিলাম, মোবাইলটা নিয়ে যাইনি একটাই কারণে, বাইরে বৃষ্টি পড়ছিল। দেখলাম গুড়ি গুড়ি প্রথমে প্রথমে তো এক মানে ইয়ে হয়ে গেছে, মনে হচ্ছে সারা রাত বৃষ্টি হয়েছে। বাইরে দেখছি সব রাস্তাঘাট ভেজা, বাড়ির ছাদও ভেজা, চারিদিকে যেদিকে তাকাচ্ছি সেদিকেই জল আর জল, মনে হচ্ছে রাতের দিকে বৃষ্টি হয়েছে। আমার এই পেঁপে গাছগুলোতেও জল রয়েছে, এই জিরি জিরি হচ্ছে যাচ্ছে।
বৃষ্টিটা না অনেক দিন পর পেলাম, এরকম বৃষ্টি সেই ছোটোবেলায় দেখেছিলাম। এখন সেভাবে তো আর বৃষ্টি হতোই না, এবার একটুখানি দেখলাম যে বৃষ্টিটা হচ্ছে, বেশ ভালো লাগছে। তো যাই হোক, বৃষ্টি হচ্ছিল বলে আমি মোবাইলটা নিয়ে যেতে পারিনি আর তোমাদেরকে দেখাতেও পারি না। তার মধ্যে না নিয়ে গেছি ভালো হয়েছে। ওই হাটের ভেতরে যা কাদা বাবা, ওর মধ্যে যদি আমি ধপাস করে পড়ি আমার মোবাইলটাই যাবে। একবার তো আমি পড়ে গিয়ে আমার মোবাইলটাই খারাপ হয়ে গেল, ওর জন্য আমি রিস্ক নিই না, বললাম থাক ভাই, বাড়ি এসেই দেখাবো। তো যাই হোক, বাড়িতে সমস্ত কিছু এনে ঘর দুয়ার মানে ঘরটা আমি ঝাড় দিয়ে যেতে পারিনি, এসে ঘর ঝাড় দিয়ে ওইখানটায় দেখলাম দরজার সামনে এক গাদা ময়লা হয়ে গেছে, সেই জায়গাটা আবার মুছে টুছে আবার পাপোচা পেতে দিয়ে এই সবে আসলাম ঘরে। বাসন ছিল কয়েকটা মেজে ঘষে চেঞ্জ করে বাসি কাপড়, এখন যাবো হচ্ছে রান্না করতে। মাছটা আমি ধুয়েই এনেছি। আজকে একটা 1.5 কিলো সাইজের তোমার একটা রুই মাছ কিনেছি, জ্যান্ত। হ্যাঁ, আমি ভেবেই রেখেছি কালকে একটু জ্যান্ত মাছ আনবো, তোর জন্য একটুখানি নিয়ে এসছে চিংড়ি মাছ। ছেলে কদিন ধরে খুব পমপ্লেট পমপ্লেট করছে, কিন্তু আমি আনিনি, কারণ যেহেতু ওটা বরফের মাছ তো ভাবলাম ঠিক আছে একটু পেটটা ঠিক হয়ে যাক তারপরে গিয়ে নিয়ে আসবো। ও আবার ওটা খেতে খুব ভালোবাসে ওই মাছটা। আর আজকে মানে ও মাছটা ছোটও ছিল, পমপ্লেট মাছটা একটু ছোট ছিল, একটু বড় বড় না হলে পমপ্লেট ভালো লাগে না, ছোট মাছ হলে না ভাজলে তো আরও ছোট হয়ে যায়, ওর জন্য ভাবলাম একটু বড় হোক তাহলে ভালো হবে। আর এই দেখো কালকে কৌশিকদা এসেছিল, মাও এসেছিল আর কৌশিকদাও এসেছিল। কৌশিকদার আসার কথা ছিল দুপুরবেলা, তো দুপুরবেলা আসেনি, বিকেলে এসছে। তো কৌশিকদার গাছের থেকে আমগুলো কিনে এনেছে, আর কৌশিকদার গাছের থেকে এই যে সবেদা নিয়ে এসছে। প্রত্যেক বাড়ি সবেদা যখনই হয় তখনই কৌশিকদা এক ব্যাগ করে সবেদা নিয়ে আসবেই আমাদের জন্য, কারণ যেহেতু আমরা সবেদা খেতে খুব ভালোবাসি ওর জন্য সবেদা এনেছে। দুই একটা পাকা ছিল, রাতেই খেয়েছিলাম, মাও খেলো আমিও খেলাম। আর এগুলো না রেখে দিতে হবে, একটু পাকবে। আর আমি সবেদা খেতে খুব ভালোবাসি। এই যে আমি তো মাঝে মধ্যে শ্যামনগরের ওই প্ল্যাটফর্মে বসে ওখান থেকে কিনে নিয়ে আসি, একটু বড় সাইজ। কৌশিকদারগুলো বড় বড়ই হয়, কিন্তু এবার একটু ছোট হয়েছে যেহেতু বৃষ্টি পাইনি। অনেকগুলোই দিয়ে গেছে, মাই দিয়েছে, মা বললো নিয়ে নে, তো নিলাম। আর এখানে আম দিয়ে গেছে, এগুলো জানি না কি আম, যাই আম হোক পাকা পাকা গন্ধ বেরোচ্ছে, খেয়ে নেবো। দুধ দিয়ে আম দিয়ে ভাবলাম একটু দুধ রয়েছে, পার্থিব যেহেতু পেটটা এরকম বলে পার্থিবকে আর দুধ দিইনি, তো দুধ রয়েছে ওটা দিয়েই ভাবছি একটুখানি আম দিয়ে দুধ দিয়ে একটু খেয়ে নেবো। আমার খুব ভালো লাগে আম দিয়ে দুধ দিয়ে খেতে। আর এগুলো কালকে রাত্রে আর রাখতে পারিনি, তো পরে গিয়ে আর এই যে বাজার, বেশি কিছু বাজার করিনি, ভেবেছিলাম একটু শাক লতা পাতা আনবো, কিন্তু ইচ্ছে করলো না, ওর জন্য আনিনি। যেগুলো একটু পেট ঠান্ডা করে সেই জিনিস এনেছি, একটু ঝিঙা এনেছি, আর এখানে পটল নিয়েছি, আম নিয়েছি, তারপরে আদা রসুন তো লাগেই, একটু বেশি করে আদা রসুন এনেছি। এখানে লঙ্কা নিয়ে এসেছি 250, আর এটা এনেছি, এটা মাকেও দিতে হবে, মানে শাশুড়ি মাকে। আর আমারও ঘরে কুমড়ো রয়েছে, মা দিয়েছিল। তো ভাবছি দেখি চিংড়ি মাছ দিয়ে যদি সম্ভব হয় করবো, যদি না হয় তাহলে তো গেল, সম্ভব হবে না। তো এই হচ্ছে আমার সকালে এই বাজার করেছি সবজিটা। আর এই যে এখানে রয়েছে রুই মাছ, বড় সাইজে একটা রুই মাছ বাড়িতে এনে তো আমি আর কাটতে পারবো না, ওর জন্য একবারে কেটে নিয়ে এসেছি। আর এখানে রয়েছে কিছু চিংড়ি মাছ, বাইরে থেকে একবারে ধুয়ে টুয়ে ঘরে নিয়ে এসেছি। এবার গুছিয়ে টুছিয়ে তারপরে রান্না করব। তো এখানে দেখো মাছ ভাগ করা হয়ে গেছে। তো এখন এই যে রান্না করব, তো এর জন্য মাছ নিয়ে নিয়েছি, এটা রেখে দেব। চিংড়ি মাছটা আজকে আর লাগবে না, এটাও রেখে দেবো, মাথাটাও রেখে দেবো। এটা দিয়ে ভাবছি একটু পুঁই শাক খাবো, মাছের মাথা দিয়ে পরের দিন পুঁই শাক করবো, এখন না, কদিন পরে করব। মাছটা মাখিয়ে একটু তেলে ছেড়ে দিই, তেলটা গরম হয়ে গেছে ওদিকে। এদিকে ভাত উপর দিয়ে দিয়েছি, এখানে লঙ্কাগুলো একটুখানি ধুয়ে নিলাম। আর এই জায়গাটায় পটল আর আলু কেটেছি মাছের ঝোলের জন্য, একটু ডাল করলাম রাঁধুনি ফোড়ন দিয়ে। এখানে রয়েছে চাটনি। আর এই দেখো তেলটা গরম হয়ে গেছে।
পার্থিবের শরীরটা একটু খারাপ বলে ভাবলাম যে একটু পটল আলু দিয়ে পাতলা করে, যেহেতু জ্যান্ত মাছ, একটু ঝোল করি। একটু ধনেপাতা আনলে ভালো হতো। যখনই বাড়িতে আসি তখনই মনে পড়ে ওই এক জায়গায় একটু ধনেপাতা না বেছে আটি করে একটা জায়গায়, তো ওখানে তো সেইভাবে মানে দেবে না, তো ওখানে মনে হয় আটিটা ওই যারা অনেক কিনবে তাদেরকেই দেবে। তো বাজারে, এই স্থানীয় বাজারে গেলে পাওয়া যায়, কিন্তু হাটে গেলে না ওটা সম্ভব হয় না ধনে পাতাটা। আর এখন যেহেতু সিজন নয়, বড্ড অসুবিধা হয়। আমি একদিন বলেছিলাম যে ধনে পাতার ভীষণ ইয়ে, যেহেতু এখন তো সিজন নয়, তো আমাকে একজন দিদিভাই বলেছে তুমি ধনে পাতা বাড়িতেই লাগাতে পারো। এখন হয় না গো, অনেক চেষ্টা করেছি, অনেক লাগিয়েছি, কিছুতেই হয় না। সেই শীতকালে হবে তো শীতকালেই হবে, কিন্তু ওনারা যে কি করে করে ভগবান জানে। এখন প্রায় 12 মাসই সমস্ত সবজি পাওয়াই যায়। তো আমরা যদি চাষ করতে যাই বাড়িতে সেটা কিন্তু হবে না। এই এখন ধরো বাঁধাকপি যদি করি হবে না, কিন্তু এই বাঁধাকপিগুলো কোথা থেকে আসে ভগবান জানে, ফুলকপিগুলো কে জানে।
তো যাই হোক, আমি এখন বাঁধাকপিও আনি না, ফুলকপিও আনি না, যেহেতু ওগুলো সিজনের নয় তো ওর জন্য ওগুলো আনি না, ওগুলো খেলে বড্ড গ্যাস হয়। একদিন তো লোভে পড়ে একটু বাঁধাকপি এনেছিলাম, ও বাবা, সে আমার বাড়ি কেউ খায়নি জানো। সে আমার শাশুড়িমা দেখে বলছে তুই বাঁধাকপি এনেছিস, আমি কিন্তু খাবো না। আমার বর বলছে আমিও খাবো না। আমার ছেলে বলছে মা দেখো আমাকে একদম তুমি দেবে না, কেউ খাবে না, এবার তুমি কী করবে, তুমি খাবে আর আমাকে খাওয়াবে, আমি কিন্তু খাবো না। আনলাম ঠিক আছে, কাউকে খেতে হবে না, আমি একা খাবো। তারপর সে যেন আমি একা খেয়েছি। যাই হোক ছোট্ট এনেছিলাম, 2-3 দিন ধরে বসে বসে একাই খেয়েছি। তারপর থেকে কান ধরেছি বাঁধাকপি আর ফুলকপি এ দুটো জিনিস আমি কিছুতেই বাড়িতে আনবো না। তো যাই হোক ওর জন্য আনি না। আর আজকে মাছটা না এতটা জ্যান্ত ছিল, তো দেখো জ্যান্ত মাছ আনলে না এই একটা সুবিধা হয়, কাটার পরে যখন রান্না করি কি সুন্দর গর্ত গর্ত হয়ে যায়, এক পাশে ফুলে যায় আর এক পাশে গর্ত হয়ে যায়, দেখতে কিন্তু অসাধারণ লাগে। অনেক দিন পর একটু জ্যান্ত কাতলা, আমি কাতলা বলছি, রুই পেয়েছি বাজারে। সব সময় দেখি কাতলা ওঠে, কিন্তু রুইটা খুব একটা দেখতে পাই না। আর অন্যান্য মাছগুলো ওঠে, মৃগেল মাছ, তারপরে তোমার গ্লাস কাপ বলে না, তো সেই ধরনের মাছ ওঠে, কিন্তু আমাদের বাড়িতে তো ওই মাছগুলো খায় না কেউ। সিলভার কাপ আমার তো দেখে এক একদিন খুব লোভ হয় সিলভার কাপ দেখলে, কিন্তু আমাদের বাড়িতে কেউ খায় না, ওর জন্য আনতে পারি না। কিন্তু আমার মা যখন আমরা ছোট ছিলাম, মা তখন সিলভার কাপ মাছ আনতো, কি সুন্দর রান্না করে মা, খেতে না কি দারুণ লাগে খেতে। আর সিলভার কাপ মাছের একটু দেখবে নিচের দিকে পেটের দিকে একটু তেল তেল থাকে, তো ওটা খেতে আমার খুব ভালো লাগে। বড় সিলভার কাপেই বেশি হয়, কিন্তু ছোট ছোট সিলভার কাপ মাছগুলোতে খুব একটা তেল অতটা হয় না, বড়গুলোতে হয়, যেগুলো 3 কিলো ওজনের হয় না সেইগুলো। যাই হোক, যখন সকালবেলা হাটে যাই না, মাছ বাজারে ঢুকলে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু এই জল কাদা প্যাচ প্যাচে এই বৃষ্টি মাথায় গিয়ে হাটে যাওয়া যে কী কষ্ট। একদিকে ভালো একদিকে কষ্ট। একদিকে দেখো রোদ্দুরটা পাচ্ছি না, বৃষ্টি পড়ছে, কিন্তু এই প্যাচ প্যাচে একটা ব্যাপারটা থাকে। আর এই দেখো পার্থিবকে একটুখানি মাছ ভাজা দিয়ে অল্প একটু তেল দিয়ে বললাম, বাবা মাছ ভাজা দিয়ে ভাতটা খা, বেশ ভালো লাগবে, জ্যান্ত মাছ তো। পার্থ আবার বললো, কী গো তুমি আমার জন্য রেখেছো তো? বললাম হ্যাঁ, তোমার ছেলের জন্য রাখবো, তোমার জন্য রাখবো না, আমার জন্য রাখিনি। আমি আবার মাছ ফাছ ভাজা অতটা ভালোবাসি না, আমার একটু ঝোলে হলেই ভালো হয়, ঝোলে থাকলে একটু নরম হয়ে যায়, সেটা খেতে আমার খুব ভালো লাগে। পার্থিবকে আমি নিজে থেকেই দিয়েছি, বললাম বাবা খেয়ে দেখ ভালো লাগবে। বললো মা ঝোলেই দিতে একটু নরম হয়ে যেত। এক এক সময় আমার পছন্দের খাবারগুলোর খুব ভালো লাগে, এক এক সময় ওর বাবার পছন্দের খাবারগুলোর খুব ভালো লাগে। পেটটা যেহেতু ওরকম, আমি বললাম কটা দিন একটুখানি জ্যান্ত মাছের ঝোল পাতলা করে করে দিচ্ছি, ওটাই খা, তারপরে নয় তোকে একটুখানি ভালো মন্দ ওই পোলাও ফ্রাইড রাইস এগুলো দেবো ওখানে, ঠিক আছে? বললো আচ্ছা মা দিও ওখানে। এখন এই যে খাচ্ছে, বলছে খুব ভালো হয়েছে।
পার্থ বেরিয়ে যাওয়ার সাথে সাথে আমি একটুখানি রুটি করেছি, আর এখানে অল্প একটু দুধ আছে, একটা আম কেটে নিলাম, এটা দিয়ে খেয়ে নেব। আর এখানে পার্থিবের জন্য মাছটা দিইনি, পটল আলুটা দিলাম, আর এখানে অল্প কটা ভাত দিয়েছি। ও এই কটা ভাত খাবে, বেশি দিইনি কারণ পেটটা তো খুব একটা ভালো না, ওর জন্য বললো যে মা তুমি অল্প করে দিও, তো অল্প করে দিয়েছি। এই কটা ভাতও খেয়ে নেবে খাটে। এই যে এইভাবে টিফিনটা ওকে আমি দিয়ে দিই।
আম নিয়েছি, একটু দুধ ছিল, তো ভাবলাম আবার একটা বাটিতে ঢেলে আনবো, তার থেকে এর মধ্যে গরম করেছি, এটা ধরেই নিয়ে আসি। একটা আম কেটে নিলাম, ওই যে কৌশিকদা দিয়ে গেছিলো। আমাদের বাড়িতে এই আমটা কেউ খাবে না, যেহেতু গন্ধ, আমার ছেলেও খাবে না, আমার বরটিও খাবে না। তা আমি কি করব ভাই, আমাকে তো খেতেই হবে। কিন্তু আমিও খুব একটা গন্ধওয়ালা খাই না, কিন্তু দেখলাম খুব একটা গন্ধ নেই। এটা হচ্ছে ওই তোমার মালদার যে হিমসাগরগুলো হয় না, সেই একই জিনিস। তো যাই হোক আমি খাচ্ছি, আর আমার আম দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে। এগুলো সব বাবার থেকে শেখা। বাবাকেও দেখতাম পান্তা ভাতের সাথে আম দিয়ে খেত, দুধ দিয়ে রুটি খেত। ম্যাক্সিমাম রাতের দিকে আমরা দুধ দিয়ে রুটিটা খেতাম, যেহেতু আমাদের বাড়িতে গরু ছিল আর অনেক দুধ হতো, মা তখন ওটাই দিত। বাবা দুধ খেতে ইচ্ছে করতো না, আর এখনও ইচ্ছে করে না, ওই মাঝে মধ্যে একটু খেতে হয়, কি আর করা যাবে। পার্থিবকে এখন ওষুধ খাওয়াবো, ওষুধ টষুধ খাইয়ে একবারে রেডি করে ওকে স্কুল দিয়ে আসবো। বলছে মা আমার না বড্ড কষ্ট হচ্ছে, কেমন একটা করছে। তাহলে স্কুল যাস না। বলছে না গো মা আজকে যেতেই হবে, আজকে একটা পরীক্ষা আছে, ক্লাস টেস্ট, তো আমাকে যেতেই হবে। আমি ঠিক আছে তাহলে চল। তারপরে যাই হোক এখন তো নিয়ে যেতেই হবে। বলছে মা একটা ডাব খাওয়াবে? আমি বললাম, বাবা তোকে বলবি তারপরে আমি খাওয়াবো, এই কটা দিন এক সপ্তাহ ধরে তুই ডাব খাবি, এরপরে এক সপ্তাহ পর থেকে ভাবছি সপ্তাহে তোকে 3 দিন করে ডাব খাইয়ে নেব। যেহেতু একটু বাচ্চা মানুষ, ভাবছি স্কুলের সামনেই আছে, একটু দামটা একটু বেশি, তাও বলবো কম। এই আমাদের এই মানে রেলগেটটার সামনেই, যে শ্যামনগর রেলগেটের সামনে, ওখানে 60 টাকা নেয়, ওরকম ছোটো, আর ওখানে 50 টাকা নেয়, তাও 10 টাকা কম। তাহলে ঠিক আছে, ডাবের এখন দাম হবে, এমনিও ডাবের দাম বেশি, তো কিছু করার নেই, একটাই তো ডাব কিনবো। তো আমিও যেহেতু দুধ রুটি খেয়েছি, তো তাই ভাবছি যে আমারও পেটটা কেমন একটা গন্ডগোল পাকাচ্ছে, খুব একটা খাই না তো দুধ রুটি এইসব, কেমন একটা করছে, মনে হচ্ছে ওর সাথে ডাবের জলটা মানে আমাকেও খেতে হবে। হ্যাঁ ঠিক আছে, দেখা যাবে।
ছেলেটি আমার ডাব খেতে ভীষণ ভালোবাসে। ওই যে, ও মামা খাবো? আমি বললাম খাও। বলছে দাঁড়াও একটুখানি, জুতোটা ভেচকে গেছে তা একটু ঢুকিয়ে দিই। তো রেনকোট পরে এসছে, যেহেতু খুব ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছিলো বাড়ি থেকে আসার সময়, হ্যাঁ রেনকোট পরেই চল। তো আস্তে আস্তে বৃষ্টিটা একটু থেমেছে, রেনকোট খুলে দিয়েছে। আমি বললাম দিয়ে দে, আমি একবারে নিয়ে যাই, যখন আবার আসবো তখন আবার রেনকোটটা নিয়ে আসবো। বললো হ্যাঁ মা রেনকোটটা নিয়ে এসো আবার। আমি বললাম ঠিক আছে। আর এই যে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আনলাম তাড়াতাড়ি খা, বলছে দাঁড়াও মা একটু সময় নিয়ে খেতে হবে। বলছে জানো ডাবের জলটা খাওয়ার পর না আমার একটা অক্সিজেন ফিরে আসছে। বললাম তাই? বললাম খাও। আর এই সামনেই বাজার আছে, অনেক সময় আমি এখান থেকে বাজারও করে নিয়ে যাই। যা আমার আজকে একটা ভুল হয়ে গেছে, আমি তো বাড়ি থেকে ব্যাগ নিয়ে আসিনি, ভাবছি একটু চন্দ্রমুখী আলু কিনে নিয়ে যাব। জ্যোতি আলুটা একদম খেতে ভালো লাগে না, আর আমাদের ওখানে পাওয়াও যায় না। আমি যখনই পিনকল আসি তখন নিয়ে যাই।
বাবা, ইচ্ছা আছে, ইচ্ছা আছে, মাথা থেকে ওটাকে নামায় না, ইচ্ছা আছে।
এসো না টাটা,
এটা করো, এটা করো। কি করছি?
যা দৌড়ে চলে যা বাবা, বৃষ্টি পড়ছে।
না, এই তো দিয়ে দিয়েছি ছেলেকে, বলো।
ওর ভিতরে পোস্ত আছে আর এইটুকু দেখলেই বুঝতে পারবি, দেখ কেমন হয়েছে। ওরা আমি বলে দিয়েছি, তারপরে করেছি। আমিও ইচ্ছে করে ওই জন্য বেশি কিছু রান্না করাইনি যে খেতে পারবো কি পারবো না, ফেলে দেবো, দরকার নাই। ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে আজকে।
এই শাকগুলো পড়ে আছে।
ও শাক পচে গেছে।
হাট থেকে যা নিয়ে এসেছি সেগুলো দিয়ে গেলাম, কারণ কালকে আবার রান্নার বউ আসবে, আবার তো রান্না করবে, ওর জন্য এগুলো দিয়ে গেলাম। একদিন পর একদিন আসে, আর আজকে বলছে আমি এই ডিমটা খাবো না, এটা নিয়ে যা। বললাম কেন? বলছে না আমি খাবো না, খেলেই আমার গ্যাস হবে, ওর জন্য আমি খাবো না, ডিম খেলে একটু গ্যাস হয়। মানে যেহেতু এটা রবিবারের ডিম রেখে বলেছিলাম রাতে খেয়ে নেবে, খাইনি, সেই রেখে দিয়েছে, আর খাবে না, ওর জন্য নিয়ে যাচ্ছে। আর একটু পটল পোস্ত করে দিয়ে গেছে, তো বলছে একটুখানি নিয়ে যা না মামনি, ভাইয়ের জন্য, তোর জন্য আর ছেলের জন্য।
গুড ইভিনিং বন্ধুরা, ইভিনিংয়ে চলে আসলাম। ইভিনিং অনেকক্ষণ আগেই হয়েছে, তো আমি ততক্ষণ কি করছিলাম বলো তো, এমনি শুয়ে বসেছিলাম, কারণ পার্থিব পড়তে গেছে। আর ও ওই যে পড়তে দিয়ে আসলাম, পড়তে দিয়ে আসার পরে একটু শুয়ে শুয়ে এডিট করছিলাম। এডিট করে সন্ধ্যা হলো, তো যা কাজ থাকে সেগুলো করলাম, করে টোরে তারপরে একটুখানি গড়াগড়ি দিয়ে মোবাইলটা ঘাঁটছিলাম, একটু রিলস দেখছিলাম, লোকের ভালো লাগে ওগুলো, মাঝে মধ্যে দেখি বসে বসে ওটা দেখছিলাম। তারপর ভাবলাম না উঠি, এবার আমার অনেক কাজ আছে, ওই ঘরে কিছু জামা কাপড় রয়েছে, ওগুলোকে একটুখানি গোছাতে হবে, কিছু জামা আছে ইস্ত্রি করতে হবে, তো অনেক গুছিয়ে গাছিয়ে রেখেছি, কাজগুলো আছে এক এক করে তো করতে হবে। তারপরে আবার সময় হয়ে গেলে পার্থিবকে আনতে যেতে হবে, অল্প কটা ভাত বসাতে হবে রাতে। সকালে যা রান্না করেছি তারই কিছুটা রয়ে গেছে, এবেলা হয়ে যাবে, রাতের তো খাবার, আর আমি তো রুটি খাবো, ওরা ভাত খাবে, তো এবেলা হয়ে যাবে। শুধু ভাত করবো ওদের দুজনের জন্য, আর আমার জন্য রুটি করব। আটা মাখা আছে, শুধু রুটি করব। আটা মাখা থাকলে রুটি করতে খুব ভালো লাগে, আর আটা যদি মাখা না থাকে না, রুটি করতে একদম ইচ্ছে করে না। পার্থিব দেখো এখানে ইয়েটা রেখেছে, এই যে যেহেতু অনেক সময় কারেন্ট চলে যায় তো সন্ধ্যার সময়, ওর জন্য এখানে রেখেছে। আর এই যে এর ভেতরে একটা জিনিস আনা হয়েছে, হ্যাঁ, তো তোমাদেরকে সেই বলেছিলাম না আমার মায়ের একটা জিনিস আমি বানাতে দিয়েছি, সেটা যখন হাতে পাবো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, আমার মায়ের অনেক দিনের শখ যে ওরকম একটা পরবে, হ্যাঁ, তো বানাবো বানাবো করতে করতে যাই হোক Finally দিয়েছিলাম। তো উনি এক মাস টাইম নিয়েছে আমার হাতে, এক মাস। আলাম হয়েছে হয়েছে এই বলতে বলতে তো Finally করে দিয়েছে, তো নিয়ে এসছি। আজকে যেহেতু আমি জগদ্দলে গিয়েছিলাম, তোমরা তো দেখেছো, তো আসার সময় একবারে নিয়ে চলে আসলাম। তো এবার খুলে দেখাই কি জিনিস, তো চলো দেখাই।
এই যে এটার মধ্যে রয়েছে। হ্যাঁ, কি বলতো, সবসময় যেহেতু পড়তে পারে, রেগুলার যেহেতু পড়তে পারে, কারণ ঘরের সংসারে তো মাকে একটু আধটু কাজও করতে হয়, ওর জন্য ভাবলাম এটা একদম ঠিক আছে মায়ের জন্য। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। এই দেখো, এই যে দেখেছো, এই দেখো, তোমাদের হাতে নিয়ে ভালো করে দেখাবো। একটু মোটা করে এই জায়গাটায় এটা একটু মোটা করেই করেছি। আর মায়ের হাত যা মোটা, কারণ এটা আমাকেও না দোকানদারও বলে তোমার হাতও ভীষণ মোটা, এ তো হবেই। মানে এই হাতে কত কিছু করেছি, কয়লা ভেঙেছি, গুল দিয়েছি, গোবর দিয়েছি, কত কিছু করেছি, তো এই হাত তো মোটা হবেই বলো। আর সত্যি কথা বলতে আমাদের হাত নয়, হাতুড়ি, হাতুড়ি। তো যাই হোক, আমার মায়েরও হাতুড়ি হাত, তো ওর জন্য একটুখানি বড় সাইজের বানাতে হয়েছে। তো একটুখানি বড় করে একটু মোটা করেই করেছি, একদম সরু লিকলিকে করলে দেখতেও ভালো লাগতো না, একটু মোটা করে করেছি। দাঁড়াও আমি হাতে পরে দেখাচ্ছি। এই যে, এই দেখো, বেশ ভালো লাগছে না? সোনার জিনিস পরলে কিন্তু সব মেয়েদের হাতটাই কিন্তু বেশ সুন্দরই লাগে, তাই না? না তো এটা আমার মাকে পরার পর দেখবো কেমন লাগে। হ্যাঁ, তো মা তো এখনও পরেনি, দেখি কাল পরশু যদি যেতে পারি বাড়িতে, তারপরে মাকে গিয়ে দিয়ে আসবো। তো মায়ের হাতে মানে পরার পর কেমন লাগে সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আজকে তোমাদেরকে একটু আমি দেখিয়েও নিলাম, দাঁড়াও তোমাদের একবার ভালো করে দেখাই।
এই দেখো ডিজাইনটা খুব সুন্দর দিয়েছি না, মানে উনিই করে দিয়েছে, ওনার মন মতো করে ডিজাইনটা উনিই করে দিয়েছে। এই যে, এই দেখো।
আমি তো তোমাদেরকে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই বলো। হ্যাঁ, আর আমার মায়ের হাতে কেমন লাগবে সেটা পরিয়ে অবশ্যই তোমাদেরকে দেখাবো, কারণ না যতক্ষণ দিতে না পারছে ততক্ষণ খারাপ লাগে। যেহেতু আজকেই এনেছি আর আজকে আর যাইনি, বৃষ্টি বর্ষা হচ্ছে তো 14 বার ক্ষণে ক্ষণে বৃষ্টি পড়ছে। শুকনো হলে আমি এতক্ষণে বাড়ি গিয়ে দিয়ে কখন চলে আসতাম, কিন্তু ওই যে বাইরে বৃষ্টি হচ্ছে জিরি জিরি, আবার আসবো, আবার পার্থিবকে আনতে যেতে হবে, ঘরেরও কাজ রয়েছে, ওর জন্য আজকে আর যাইনি। ভাবছি দেখি যদি কালকে সময় পাই তাহলে কালকে পার্থিবকে স্কুলে দিয়ে একবারে সোজা চলে যাবো ওখানে। পার্থ রাত্রেবেলা আসুক, একটু দেখাই ওকে, দেখানোর পর তারপরে কালকে মাকে একটু দিয়ে আসবো। আসলে মা যখন পড়বে অবশ্যই তোমরা দেখতেও পারবে, আর কেমন হয়েছে একবার আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখো।